বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আমি ডক্টর ইয়ার আলী। আমরা আসিফা ট্রাস্ট, যেটা একটা এনজিও সংস্থা, স্বাস্থ্য, শিক্ষা এবং হিজামা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন বিষয় নিয়ে আমরা বিভিন্ন কর্ম কর্মকাণ্ড মানে কর্মযোগ্য করে চলেছি দীর্ঘ এগারো বছর ধরে। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা পথ এগিয়েছি এবং ইনশাল্লাহ আরও পথ এগিয়ে যাব এবং আমাদের যে লক্ষ্য, অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাতে পারব। এবং তাতে আপনাদের প্রত্যেকের অবদান রয়েছে, কন্ট্রিবিউশন রয়েছে, তার জন্য সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। জাজাকাল্লাহু খায়ের। আমি এই মুহূর্তে আপনাদের সকলকে নিবেদন করতে চাইছি একটা বিষয়, সেটা হচ্ছে আগামী রোববার সতেরো বারো দু হাজার তেইশ ভাবতা রেল স্টেশনের পূর্ব দিকে যে আমাদের আসিফা ট্রাস্ট অফিস রয়েছে, সেখানে আমরা যে নিয়মিত ক্লাস করাই, ক্লাসরুম রয়েছে, বা আমার চেম্বারের পাশে যেটা চেম্বারে ধরেন, সেইখানে আমরা রোববারে একটা মেগা সেমিনার করতে চলেছি আসিফা ট্রাস্টের পক্ষ থেকে, এবং এটা টোটালি পাবলিক ইন্টারেস্টের জন্য, বিশেষ করে হেলথের উপরে। কীরকম ইন্টারেস্ট? স্বাস্থ্য কনসাসনেস বা হেলথ কনসাসনেস সেমিনার। এখানে প্রথমে দশটা থেকে আমাদের প্রোগ্রাম চালু হবে, রেজিস্ট্রেশন হবে, সেখানে আমরা কুপন দেব, মানে টিফিন এবং আপনার লাঞ্চের টিফিন দেওয়া, কুপন দেওয়া হবে। তারপরে আমাদের একটা ওপেন সেমিনার হবে প্রায় দেড় ঘন্টা। সেখানে আমরা কেন এত অসুস্থ বর্তমানকালে, বিভিন্ন অসুখের যে হাতছানি সেগুলো কীভাবে আমরা দূর করতে পারবো, নিজের যত্নে এবং নলেজ নিয়ে সেগুলো কীভাবে আমরা আমাদের দেহের মধ্যে প্রতিরক্ষা করে তুলতে পারবো, পরিবার সমাজে করতে পারবো, এবং সর্বোপরি এই নলেজের ভিত্তিতে আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং মানুষকে কীভাবে সহায়তা করতে পারবো, এটা আমরা জানতে পারবো। এবং বিভিন্ন অসুখের সূত্রপাত কীভাবে কীভাবে হয়েছে, টোটাল হিস্ট্রি এটা আমরা জানতে পারবো ইনশাল্লাহ। সেকেন্ড সেশন যেটা, সেকেন্ড সেশনে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের যারা বিজনেসম্যান, যারা আমাদের আশিফা ট্রাস্টের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, আমাদের কর্মকাণ্ডকে সফলতার সঙ্গে বিভিন্ন দিকে ছড়িয়ে দিচ্ছেন, সার্ভিস দিয়ে বা প্রোডাক্ট দিয়ে বা আমাদের নলেজগুলো দিয়ে, তাদেরকে তাদের নিয়ে আমরা বসবো। তারপর আমাদের থার্ড সেশন যেটা যেটা স্পেশাল ক্লাস হবে, সেটা only for those who are interested in neck pain, in interested to know, to gain the knowledge of neck pain, মানে ঘাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা এ টু জেড, মানে সমস্যার সূত্রপাত থেকে পরিপূর্ণ সমাধানের রাস্তা সম্পূর্ণ, এবং তারপরে যদি হিজামার পারফরমেন্সের যে ব্যাপারটা, মানে একে অপরকে হিজামা করবে, সেখানে কী কী প্র্যাকটিক্যাল গাইডলাইন আছে সেগুলো আমি বলবো। এটা একটা চলবে, এটা দেড় থেকে দু ঘন্টার সেশন থাকবে এটা। আর লাস্ট সেশনে আমাদের যারা জাস্ট পাস আউট করেছে, পাস আউট হয়েছে, পাস আউট ওই আমাদের সেকেন্ড ব্যাচ, তাদের আমরা স্পেশাল হিজামা গাইডলাইন যেটা লাস্ট ক্লাস সেটা আমরা দেব, এবং তারপরে তাদের সার্টিফিকেট দেওয়া হবে। তো এই যে একটা প্রোগ্রাম মহাযজ্ঞ, এবং সেটা নিয়ে আমাদের অনেক প্রস্তুতি সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ, এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে সকলের মন জয় করতে, আল্লাহকে সন্তুষ্ট করতে। পাশাপাশি এই প্রোগ্রামের সফলতার জন্য আমার আর একটা সবচেয়ে বড় নিবেদন, সেটা হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আমার ছাত্র হোক, ছাত্রী হোক, আমার শুভাকাঙ্ক্ষী হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, অথবা আমাদের বিজনেসম্যান হোক, যারাই আমাদের কর্মকাণ্ডকে ভালোবাসেন, বিশ্বাস করেন, আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে সহায়তা করেন, আমাদের জন্য আমাদের হলিস্টিক অ্যাপ্রোচ বা আমাদের ট্রিটমেন্ট মডালিটিকে সম্মান করেন, তাদের প্রত্যেককে আমার মনের ভেতর থেকে, গহীন থেকে আমি সালাম জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া চাইছি যেন তাদের আল্লাহ উত্তম প্রতিদান দান করেন। তো সেই নিরিখে প্রত্যেককে বলবো, অবশ্যই অবশ্যই আপনি ওই দিন সতেরো বারো দু হাজার তেইশ সকাল দশটা থেকে বিকেল চারটে ভাবতা আশিফা ট্রাস্ট অফিসে, ভাবতা রেল স্টেশন, রেল স্টেশনের পূর্ব দিকে আপনি আসুন, আমাদের কাজকর্মগুলো দেখুন, আমাদের কথাগুলো শুনুন, আমরা যেগুলো শেয়ার করতে চলেছি মানুষের উপকারের জন্য, মানুষের স্বাস্থ্য বিষয়ে মানুষকে সচেতন করার জন্য। কারণ স্বাস্থ্য বিষয়ে সচেতন করা হচ্ছে একজন ফিজিশিয়ানের সর্বপ্রথম কাজ, এবং সেটা যদি করা যায় ঠিকঠাক মতো মানুষকে অনেকভাবে সুস্থ রাখা সম্ভব। এটা হচ্ছে বড় বড় দায়িত্ব। মানে আল্লাহ নবী বলেছেন যে তোমরা যদি কোনো বিষয় জানো এবং সেটা যদি মানুষের উপকার হয়, দিনের স্বার্থে হোক বা মানুষের কল্যাণের স্বার্থে হোক, অবশ্যই সেটা প্রচার করবে। আর ফিজিশিয়ান অ্যারিস্টটলের মূল কথা হচ্ছে যে first duty of a physician is to educate people about health. সেই নিরিখে আমরা এই কাজটা করতে চলেছি। তো অবশ্যই আমি সকলকে আবারও নিমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। ইন্ডিভিজুয়ালি ফিজিক্যালি মিট করে সকলকে ইনভাইট করা সম্ভবপর হয়ে ওঠেনি বা করা সম্ভব হয়নি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে আমাদের যে টিম রয়েছে তারা প্রত্যেককেই অ্যাপ্রোচ করেছে, আমি আশাবাদী সেই অ্যাপ্রোচকে কোনোরকম তুচ্ছ তাচ্ছিল্য বা ছোট করে না দেখে আমার তরফ থেকেই ভেবে তা তা গ্রহণ করবেন। এবং আমি এই ভিডিওর মাধ্যমে সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আসবেন এবং আমার ইউটিউব ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই আসবেন, চেষ্টা করবেন। আমরা পুরো লাইভ টেলিকাস্ট যদি সম্ভব হয় করব, না হলে আমরা ভিডিও করা থাকবে, প্রিমিয়ার হিসাবে ইউটিউবে বা ফেসবুকে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে আমার আকুল নিবেদন এবং নিমন্ত্রণ সকলকে অবশ্যই অবশ্যই সেই দিন আসুন এবং দেখে যান আমরা মানুষের স্বাস্থ্যের জন্য আমাদের টিম, আমি, আমাদের আস-শিফা ট্রাস্ট কতটা ডেডিকেটেড, নিবেদিত প্রাণ মানুষের স্বার্থে, মানুষের স্বার্থে, স্বাস্থ্যের স্বার্থে, সর্বোপরি দেশের স্বার্থে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।